হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে শ্রাবণের চতুর্থ সোমবার। তো এখন যাবো আমরা চতুর্থ সোমবারে পুজো দিতে। তো কোথায় পুজো দিতে যাচ্ছি না যাচ্ছি তোমার সাথে সব কিছু আজকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তার জন্য তোমাদের লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আজকে কিভাবে যাচ্ছি না যাচ্ছি সব কিছু শেয়ার করবো। তো আগে সোমবারও বৃষ্টি পড়ছিল, এই সোমবারও প্রচুর বৃষ্টি পড়তেছে। চলো এখন তাহলে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো তাহলে। তো গাইজ আমি অলরেডি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো অনেকক্ষণ দেরি হয়ে গেল, প্রায় নয়টা মতন বেজে গেছে। তো তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, তো কী করবো, নয়টা বেজে গেল। তারপর তো এখন যাবো পুজো করতে, তো বেল পুজো করবো। চলো তোমাদের সাথে বেল পুজো করি, তো শেয়ার করি। চলো তাহলে বাইরে যাওয়া যাক। তারপর তো আমি বাইরে চলে আসলাম, দেখতে পাচ্ছ এখানে বেল পুজো করতে। তোমাদের আগে ব্লগে দেখাইছিলাম, দেখতে পাচ্ছ এটা ছিল আমাদের বেল গাছ। তো দেখতে পাচ্ছ বেল গাছটা প্রচণ্ড বড় ছিল। তো এখানে এখন পুজো করবো, বেল পুজো। তো আমাদের সাথে সাথে আমাদের ঠাকুর মহারাজও চলে আসছে, দেখতে পাচ্ছ এখানে। তো ও চলে আসে, আমরা পুজো দিচ্ছি। তো ও এখানে বসে আছে, কারণ ও দেখবে এখানে, তো পুজো দেখতেও প্রচণ্ড ভালোবাসে। চলো তাহলে তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে নিই তাহলে। তারপর তো দেখতে পাচ্ছ আমার এখানে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তারপর তখন বোনও পুজো করে নেবে, কারণ তাড়াতাড়ি করে বের হতে হবে, এখন বৃষ্টি কমাইছে তার জন্য, নাহলে আবার বৃষ্টি আসলে আবার মুশকিল হয়ে যাবে, যাওয়া অসুবিধা হয়ে যাবে তার জন্য। তারপর তো দেখতে পাচ্ছ এখানে বোন পুজো করা শুরু করলো। তো বোনের পুজোটা কমপ্লিট করে নোক তাহলে। তো আমাদের দেখতে পাচ্ছ এখানে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাবো বাড়ি থেকে।
তারপর তো বাড়ি থেকে বেরিয়ে আর কিছু ভিডিও করা হয়নি। তারপর তো চলে আসছেন, দেখতে পাচ্ছ তো রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, চারিদিকে শুধু গর্ত দেখতে পাচ্ছ, যখন প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আরও বৃষ্টির মধ্যে গর্তগুলো চেনা যাচ্ছিল না, দেখতে পাচ্ছ। তো এই রাস্তা দিয়ে যেতে হয়, চারিদিকে ক্যানাল শুধু দেখতে পাচ্ছ চারিদিকে, তো চারিদিকে পুরো জঙ্গল হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। তারপর তো দেখতে পাচ্ছ তোমার সাথে কথা বলতে বলে প্রায় আমরা দাসপাড়া চলে আসছে। তো আমরা দাসপাড়ায় আজকে পুজো দিতে আসছি, দেখতে পাচ্ছ চারিদিকে প্রচণ্ড লোক, ও মন্দিরটাও দেখতে পাচ্ছ সামনে, এটাই ছিল দাসপাড়ার মন্দির। তো আকাশটা এখন প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে, জানি না কোনো কখনো বৃষ্টি আসতে পারে। তারপর তো আমরা দাসপাড়া আসার পর তো গাড়ি রেখে এখন ভিতরে যাবো, কারণ প্রচণ্ড ভিড়, তার জন্য আমাদের গাড়ি নিয়ে গাড়ি নিয়ে ভিতরে যেতে দেয়নি, তো গাড়ি আমাদের বাইরে রেখে দিতে হয়েছে, তার জন্য এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটাই ছিল দাসপাড়া মন্দিরের গেট। তো গেটটা দেখতে তো অনেক সুন্দর দেখতে পাচ্ছ। চলো তাহলে এখন ভিতরে যাওয়া যাক, অনেকজনে ভিতরে চলে গেছে, চলো তাড়াতাড়ি করে ভিতরে গিয়ে তোমার সাথে একবারে শেয়ার করতেছি। তারপর তো দেখতে পাচ্ছ এখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম ভেতরে মন্দিরে, কেন মন্দিরের ভিড় অনেকটা হেঁটে যেতে হয়। তারপর দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে প্যান্ডেল করেছে, কেন কোনো সময় প্রচণ্ড রোদও থাকে, আবার বৃষ্টিও হচ্ছে কয়েকদিন থেকে, তার জন্য তারপর তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো রাস্তার নিচে অবস্থা তো প্রচণ্ড খারাপ। তারপর তো সেখানে এসে তো এখানে জল ভরে নিচ্ছে, কারণ এখানে জল ভরতে হয়। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় লেগে গেছে, এখানে পা রাখার পর্যন্ত জায়গা ছিল না। তারপর তো এখানে জল ভরা কমপ্লিট করে তো দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়েছিলাম, বুনুরা জল ভরতেছে। তো এটাই ছিল মন্দির, দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে না দেখতে। তারপর তো ফাইনালি আমাদের জল ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বোনের হাতে টোকন আছে, তো এখন টোকন নিয়ে যাবো এখন ভেতরে। চলো তাহলে আগে নন্দী মহারাজকে আগে পুজো করে না যাক, তাহলে তারপরে ভিতরে যাওয়া যাবে। চলো তাহলে এখন নন্দী মহারাজের কাছে যাওয়া যাক। তো নন্দী মহারাজের কাছে গিয়ে তো দেখি এখন প্রচণ্ড ভিড়, জল ঢালার জায়গায় নেই, তার জন্য একটু ওয়েট করছিলাম কখন ফাঁকা হবে, তারপর আমরা ভালো মতন জল ঢালবো। দেখতে পাচ্ছ তারপর তো ফাঁকা হয়নি, তার মধ্যে জানি এখানে ভিডিওটা একটু পরিষ্কার দেখা যাচ্ছে না, কারণ ভিডিও করতে করতে এত ঠেলাঠেলির মধ্যে ভিডিও করা হচ্ছে, তো ক্যামেরাটা হিলার কারণে দেখতে পাচ্ছ ক্যামেরাটা অন্ধকার মতন হয়ে গেছিলো, তার জন্য ভালো মতন বোঝা যাচ্ছে না। তো এখানে আমি ভালো মতন পুজো করে নিলাম। চলো তাহলে তাড়াতাড়ি করে পুজো করে নিয়ে তারপরে বুনুকে বলি পুজো করতে, তো তারপরে আমি পুজো করা কমপ্লিট করে তো বুনু এখানে পুজো কমপ্লিট করে নেবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর তো নন্দী মহারাজকে পুজো করে দেখতে পাচ্ছ আমরা লাইনের ভিতরে চলে আসলাম। তো লাইনের ভিতরে এসে দেখি তো প্রচণ্ড ভিড়, তো একটা লাইন ফাঁকা থাকায় আমরা সেই লাইনের মধ্যে ভিতরে ঢুকে গেছিলাম। তো দেখতে পাচ্ছ লাইনের ভিতরে এখন ভিতরে যাওয়া হচ্ছে। তো ভিতরে এসে দেখি তো পা পা রাখার জায়গা নেই, দেখতে পাচ্ছ কত বড় লাইন। তবে অনেক কষ্ট করে তো লাইনের ভিতরে গেছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ এদিকেও প্রচণ্ড ভিড় লেগে আছে। তো অনেকক্ষণ ওয়েট করছিলাম, প্রায় আধা ঘন্টার মতন ওয়েট করছিলাম, তারপর আমরা লাইনের ভিতরে ঢুকতে পেরেছি। দেখতে পাচ্ছ এখন সিঁড়ির কাছে আছে, জানি না কীভাবে ভিতরে যাব। চলো তাহলে ভিতরে যাওয়া যাক।
তারপর তো গেটের মধ্যে আসার পর তো আমরা আসতে পেরে গেছি। তো বোন আসতে পারেনি, বোন ওদিকে বাইরে আটকে গেছে, দেখতে পাচ্ছ বোন কতজনের পিছনে আসছে। তো তারপর তার জন্য ওয়েট করার পর ফাইনালি ভিতরে চলে আসলাম। তো ভিতরে এসে তো দেখি একটু বসে ভালো মতন বাবার মাথায় জল ঢালবো। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় লেগে গেছে, সে মতো একটু দাঁড়ানোর পর তারপর একটু ফাঁকা হয়েছে। তো ভাবলাম যে এর মধ্যে বসে যাই। দেখতে পাচ্ছ কত একটু ঠেলাঠেলি করে বসতে হয়েছিল সেদিনকে। তারপর তো দেখতে পাচ্ছ এখানে ভালোভাবে পুজো করবো। চলো তাহলে ভালোভাবে পুজোটা আগে কমপ্লিট করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তারপর তো অনেক ঠেলাঠেলির মাঝে ভালোভাবে বাবার মাথায় জল ঢেলে তো মন খুশি করে তো বাইরে বেরিয়ে গেছিলাম। দেখতে পাচ্ছ বাইরে তো এখনও প্রচণ্ড ভিড়, তো মনটা অনেক ভালো হয়ে গেল, কারণ বাবার মাথায় ভালোভাবে জল ঢালতে পেরেছি সে কারণে। তারপর তো এখানে দেখতে পাচ্ছ এখনও টোকন নিয়ে দাঁড়িয়ে আছি, আর অনেক জায়গা আরও ঢালতে বাকি আছে। তারপর তো আমরা এখানে থেকে ফটো তুলে নিলাম, ফটো তুলে তোমরা সেগুলো আমাদের ইনস্টাগ্রাম পেজে দেখতে পারবে। তারপর তো সেখান থেকে এখন বেরোনো পাড়া দেখতে পাচ্ছ, এখন বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার সময় প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ এখানে। তারপর তো এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মা পার্বতী মন্দিরে। তো দেখতে পাচ্ছ এখানে রাস্তার মধ্যে প্রচণ্ড ভিড় লেগে আছে, তো সে মধ্যে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। জানি না ভিতরে গিয়ে আবার কেন ভিড় থাকবে কি না। চলো তাহলে হেঁটে হেঁটে যাওয়া যাক তাড়াতাড়ি করে। তো নিচে তো অবস্থা খারাপ হয়ে গেছে, পায়ে প্রচণ্ড লাগছিল, ছোট ছোট পাথরগুলো খালি পেয়েছিলাম সে কারণে। এখন তো চলে যাবো, দেখতে পাচ্ছ মা পার্বতী মন্দিরে। তো দেখতে পাচ্ছ এই মন্দিরটা ছিল মা পার্বতী, তো এখানে চলে যাবো। এখানেও গিয়ে তো দেখি প্রচণ্ড ভিড়, এখানে সবাই আসে এখানে পুজো দেওয়ার জন্য। এখানেও তো গেট লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে গেটের মধ্যে দাঁড়িয়েছিলাম পুজো দেওয়ার জন্য। জানি না কীভাবে গেটের ভিতরে ঢুকবো, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় গেটের মধ্যে। তো তারপর তো সেই রকম ভিতরে গেছিলাম। তো ভিতরে যাওয়ার আগে তো আমি কান্না করে দিয়েছিলাম, তো এত ধোঁয়া ছিল তার জন্য। তারপর তো দেখতে পাচ্ছ এখানে ঠেলাঠেলি করার পর তারপর তো পুজো দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম মা মনসা মন্দিরে যাওয়ার জন্য। তো তোমরা চারিদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড দোকান বসেছে, কারণ এখানে মেলা বসে প্রত্যেক সোমবারে, তো তার জন্য সেই দোকানগুলো বসেছে, কারণ আজকে লাস্ট মেলা সেই কারণে। তো মা মনসা মন্দিরে চলে আসলাম। তো মনসা মন্দিরে এসে তো বেশি কিছু ভিডিও করা হয়নি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল সে কারণে। দেখতে পাচ্ছ তোমরা বাইরে দিকে। তারপর তো সেখানে ভালো মতন করে পুজো দিয়ে দিই। চলো তাহলে পুজোটাও কমপ্লিট করে তোমার সাথে একবারে তাহলে দেখা হচ্ছে।
তারপর তো ফাইনালি আমাদের সব জায়গায় পুজো দেওয়া কমপ্লিট। দেখতে পাচ্ছ পুজো কমপ্লিট করে তো এখন প্রচণ্ড ভালো লাগছে। তো সকাল থেকে কিছু না খেয়ে আছি, তো এখন ভাবলাম যে কিছু খেয়ে নিই। দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছিলো, তো ভাবলাম যে এখান থেকে কিছু খিচুড়ি খেয়ে নিই। তবে তো খিচুড়ি খেতে গেছিলাম, তো খিচুড়ি খেয়ে এখন দেখতে পাচ্ছ ফাইনালি এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো তার আগে ভাবলাম যে একটু গিয়ে ফটো তুলে নিই, কারণ আর তো এখানে ভিতরে আসতে পারবো না, তো আবার এক বছর পরে আসবো। তো দেখতে পাচ্ছ তখন প্রায় বারোটার মতন বেজে গেছে। তো বারোটার মধ্যে দেখতে পাচ্ছ অসংখ্য ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় চারিদিকে। তো দেখতে পাচ্ছ কত বড় লাইন লেগে গেছে না এখানে। তারপর তো এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, দেখতে পাচ্ছ। চলো তাহলে এখন বাইরে যাওয়ার জন্য এখান থেকে বার হই। তো এখান থেকে বার হতে তো আমাদের অনেকটা সময় লেগে গেছে, কারণ এত ভিড় ছিল। চলো তাহলে তাড়াতাড়ি করে বার হই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে বার হওয়ার পর। তো আজকে লাস্ট সোমবার থাকার পর তার জন্য দেখতে পাচ্ছ যত সময় যাচ্ছে তত ভিড় বাড়তেছে। এখানে তো ভিড় একটু কমেনি, তো এখনো প্রচণ্ড ভিড় হবে মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখনো চারিদিকে প্রচুর লোক আছে এখানে। চলো তাহলে আমরা আস্তে আস্তে বের হয়ে যাই, কারণ অনেকটা ভিড় লেগে গেছে, তো বাইরে যাওয়া অসম্ভব ব্যাপার দেখতে পাচ্ছ। তারপর তো সেখান থেকে বেরিয়ে আমাদের দিয়ে দিচ্ছিলো এখানে শরবত, দেখতে পাচ্ছ দুজন মিলে তো শরবত নিয়ে নিচ্ছি। চলো একটু শরবত খেয়ে নেওয়া যাক, জলে পিপাসা পেয়েছিল অনেকক্ষণ থেকে। চলো তাড়াতাড়ি করে তাহলে শরবতটা খেয়ে নেওয়া যাক। তো শরবতটা খেয়ে তো আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম, দেখতে পাচ্ছ। তো বেরিয়ে যাওয়া যাক তাহলে। এখন হচ্ছে তো অনেক মানুষ আসতেছে, কারো বাড়ি যাচ্ছে, কারো আসতেছে, তো দেখতে পাচ্ছ এখানে। চলো তাহলে আমরা হাঁটতে হাঁটতে বের হয়ে যাই। তোমরা তো এই রাস্তাটা আগেই দেখে নিয়েছো, তো রাস্তার অবস্থা তোমাদের ফাইনালি শেয়ার করি। তো দেখতে পাচ্ছ রাস্তার নিচে কি অবস্থা, কত ছোট ছোট পাথর দেখতে পাচ্ছ। চলো তাহলে তাড়াতাড়ি করে বের হওয়া যাক এখান থেকে।
গেলাম, দেখতে পাচ্ছ এখন তো প্রচন্ড ভিড় হয়ে গেছে, তখন থাকা যাচ্ছিল না ভিতরে। তো প্রায় বারোটা বেজে গেছে, আমরা নয়টার দিকে আসছিলাম এখানে। তো এখন বাইরে যাব। দেখতে পাচ্ছ এখানে কোনো আছে, এখানে চারিদিকে ভিউটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। চলো এখন তাহলে বাড়ি যাওয়া যাক।
তো বাড়ি আসার আগে তো আরেক জায়গায় চলে গেছিলাম প্রসাদ খেতে, কারণ আজকে পুরো রাস্তায় প্রসাদ খাওয়াচ্ছে। তো এখানে আমরা একবার প্রসাদ খেয়েছিলাম, তো আর কোনো জায়গায় প্রসাদ খাওয়া হয়নি। তো এখানে প্রসাদ খেয়ে এখন বাড়ি যাওয়ার জন্য রওনা হবো। চলো তাহলে এখন বাড়ি যাওয়া যাক। তো ডগ ব্রিজে এখানে ভিউটা তো আমাকে দারুণ লাগে, কার কার এই ভিউটা দারুণ লাগে তো নিশ্চয়ই কমেন্টে জানাবা। চলো তাহলে বাড়ি গিয়ে একবার তোমার সাথে দেখা হচ্ছে। তো বাড়ি আসার আগে তো একবার বসপিটায় দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ বসপিটায় কিছু কাজ ছিল সেরকম। চলো তাহলে বাড়ি যাওয়া যাক।
তো আমরা বাড়ি চলে আসছি এখন। তো বাড়ি চলে আসলাম, প্রায় এখন বাজে মনে হয় একটু দেড়টা মতন বেজে গেছে। তো বাড়ি চলে আসলাম পুজো কমপ্লিট করে। তো আজকে সারাদিনের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। ব্লগগুলো কেমন লাগলো নিশ্চয়ই জানাবা, আর তোমরা কোথায় কে জল ঢালতে গেছো এটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। চলো তোমাদের ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবা। চলো আজকের মতো এটুকু তাহলে।